বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুনলেই একসময় মানুষের যেরকম শ্রদ্ধা জাগতো, মায়া জাগতো, সহানুভূতি জাগতো, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলনে নেমে চব্বিশের জুলাই আগস্টে যখন তাজা প্রাণগুলো ঝরে পড়ছিল, সারা বাংলাদেশের মানুষের বুক মুচড়ে উঠে তারা তাদের পাশে দাঁড়িয়েছিল। এখন সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর সমন্বয়ক নাম শুনলে মানুষের মধ্যে গা একটু ঘিন ঘিন করে কিনা, করাই স্বাভাবিক, কারণ চারদিকে যেসব খবর একের পর এক, গত তিন দিনের খবর, কলাবাগানে চোদ্দ জন ধরা খেয়েছে যৌথ বাহিনীর হাতে, গিয়েছিল এক অফিসে লুটপাট করতে, ডাকাতি করতে, করেছেও, তারপর ধরা, তারপর টাঙ্গাইলে মিষ্টি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, এখন অবশ্য তৎকালীন সমন্বয়ক বলা হয়, কারণ ওই চিহ্ন তারা ছুঁড়ে ফেলতে চাইছে যে বৈষম্য বিরোধী আহ প্ল্যাটফর্ম এবং সমন্বয়ক, এই জিনিসগুলো এখন আর গায়ে মাখতে চায় না, বহু কাদা কাদা ঘাটলেই তো সমস্যা। আচ্ছা, সে মিষ্টি গেল এক সাবেক এমপি টাঙ্গাইলের আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বাড়ি দখল করতে, সেখানে গিয়ে একটা ধাক্কা খেলো। খুবই দুঃখজনক হলো যে মিষ্টির কাছ থেকে টাঙ্গাইলের সাবেক এমপি এবং আওয়ামী লীগ সেক্রেটারির বাড়ি উদ্ধার করা গেলেও মিষ্টিও উদ্ধার পেয়ে গেছে। আমি ভেবেছিলাম হয়তো এবার শক্ত একটা হাত পড়েছে, নিশ্চয়ই মিষ্টির এবার একটু কিছু খবর টবর হবে। টাঙ্গাইলের সাবেক এমপির স্ত্রী, তিনি মামলার কথা বলেছেন, পত্রপত্রিকার রিপোর্টে দেখলাম, মামলার খবর এখনো পাইনি। আর মামলা আদতে করবেন কিনা, চারদিকে যে পরিবেশ, তার কাছে দশ কোটি টাকা চাঁদা চেয়েছিল মিষ্টি, হ্যাঁ, এরকম অভিযোগ উঠেছে। তো মামলা না করলেও এইভাবে একটা দেশে একটা কিছু দখল করতে যাবে, আর দখল হয়ে যাওয়ার পরে ধরেন উচ্ছেদ হয়েছে, কিন্তু গত ছয় সাত মাসে তো অনেক কিছুই দখল হয়েছে। তো যাই হোক, মিষ্টি থানা থেকে নাকি মুসলেকা নিয়ে উনি ছাড়া পেয়ে গেছে। দেখেন, মানে লঘু পাপে গুরুদণ্ড হয়, আর গুরু পাপে লঘুদণ্ডের নজির একটা স্থাপন হলো কিনা। মুসলেকা দিয়ে যদি একজনের বাড়ি, বিশাল অট্টালিকা, কোটি কোটি টাকার বাড়ি আপনি গিয়ে দখল করে ফেললেন, তারপর আপনার তুইলা নিয়ে গিয়ে থানায় গিয়ে আপনি বললেন, তারপর দ্বিতীয়বার না বের হয়ে গিয়ে বলবেন যে আটকাইছিল, কি করতে পারছে, উনি তো যা করার কিছু করে দিয়েছেন। এবার এটা এর আগেও ভাঙচুর করা হয়েছিল। এবার নারায়ণগঞ্জে ইয়াবা সহ বাবারা ধরা পড়েছেন, বাবারা বাবার হাতে ধরা পড়েছেন। নারায়ণগঞ্জের সমন্বয়ক বা সংগঠক, সমন্বয়ক বলা হচ্ছে না এখানে, সংগঠক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক মিস্টার জিদান সাহেব, তিনি যৌথ বাহিনীর হাতে অ্যারেস্ট হয়েছেন দুইজন সহ, পাওয়া গেছে চার পিস ইয়াবা, চার পিস বাবা পাওয়া গেছে। আমার কাছে উনি অ্যারেস্ট হয়েছেন খবরটার চেয়ে এর খবরের ভেতরে আরো কিছু খবর আছে, এগুলো আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে। খবরের ভেতরে খবর কি, তিনি দীর্ঘদিন ধরে নারায়ণগঞ্জ একটি একটা স্বাস্থ্য কমপ্লেক্সের ভেতরে এই ব্যবসা পরিচালনা করতেন।
দেখেন যোগ্যতাগুলো, এই পরিচালনা করতেন তখন পর্যন্ত কিন্তু সংগঠক তিনি। তারপর তার পরিচয় হলো তিনি একজন রং মিস্ত্রি, সোজা বাংলায় পত্রপত্রিকা এসছে কি ইন্টেরিয়ার ডিজাইন করতো, রং মিস্ত্রির কাজ করতো, মানে রং মিস্ত্রি। কেমনে সংগঠক হয়েছে কোন যোগ্যতায় দেখেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় পিঠে ছররা গুলি লেগেছিল, তারপর থেকে তিনি সংগঠক এবং এই পরিচয়ে তিনি ওই হসপিটালের ভেতরেই বাবাগিরি করতেন, বাবা বেচাকেনা করতেন। তাকে এতদিন কেউ চেনে নাই, এতদিন কেউ ধরতে পারে নাই। হ্যাঁ, এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই যে বড় বড় বক্তৃতা দেয় বৈষম্যহীন সমাজে, তো সেই সমাজেও তারা নিজেরা চিহ্নিত করে বের করেছে, দেখেন সংগঠক বানিয়েছে কাকে, ছররাগুলিটা সাইনবোর্ড আর ধরেছে মেন কাজ হলো বাবার ব্যবসা। সেই পরিচয়টা বৈষম্য বিরোধীরা খুঁজে দেখলো না, তাকে সংগঠক বানিয়ে দিল। তো এর আগের তালিকা আপনাদেরকে বহু আলোচনায় বলেছি, সেই তালিকায় যেতে চাই না। এই যে এক এক করে বের হচ্ছে, আরেকটু যদি প্রশাসন করা হয় তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মে যারা এখন আছে, হ্যাঁ, তাদের আর ওই যে ছাত্রলীগের কথা বলা হতো, যে ছাত্রলীগ তাড়িয়ে নতুন কিছু আসা, তার মধ্যে পার্থক্য করতে গেলে আপনার কষ্ট হবে কিনা দেখবেন ভেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman পূর্ণিয়া।